এগুলার ইয়েটা যে পাবেন আপু, এই যে ঢাকনাটা, এই দেখেন, এটা পালালে ভাঙবে না, খুবই আনব্রেকেবল আপু, আনব্রেকেবল।
আনব্রেকেবল টেম্পার গ্লাস।
জি, টেম্পার গ্লাস, এগুলো নরমালি ভাঙবে না আপু। এটা তো আপনি চারটা ইয়ে পাবেন, হাড়ি চারটা পাবেন, একটা নন স্টিক হাড়ি, একটা স্টেনলেস স্টিল হাড়ি, আর ইয়ে দুইটা নন স্টিক হাড়ি।
একটা তো মোটর পাচ্ছেন, মোটরের হাঁড়িটা, মোটরের বডিটা, আর দুইটা পাচ্ছেন ননস্টিক, একটা পাচ্ছেন এসএস, একটা স্টিম, একটা ঢাকনা।
জি, একটা তো বডি, জি জি, নন স্টিক হাড়ি, একটা এসএস, একটা স্টিম পট। জি
আর এটার সাথে থাকবে মেজারমেন্ট কাপ, একটা চামচ, আর থাকবে তার।
জি, আর একটা চামচ। জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি জোহান এন্টারপ্রাইজে, আপনাদেরকে দেখাবো শীতের আপনাদের নিডেড প্রোডাক্ট গুলো। শীতে কি লাগে? একটু গরম চা খেলে গলা আরাম লাগে, ফ্লাক্স লাগে।
জি, অবশ্যই।
তারপর মা বোনদের ঘর থেকে বের হয়ে বাইরে মাটির চুলা রান্না করতে কষ্ট হয়, একটা রাইস কুকার থাকলে কিন্তু মাল্টি কাজ হয়ে যায়। যেমন ভাত রান্না করলেন, সাথে ডিম সিদ্ধ দিয়ে দিলেন, আলু সিদ্ধ দিয়ে দিলেন। এই রাইস কুকারে কিন্তু মাল্টি কাজ করতে পারবেন, যেমন তরকারি রান্না করতে পারবেন, হালিম রান্না করতে পারবেন। এখন ঠান্ডার দিন স্যুপ রান্না করলেও কিন্তু বেশ ভালোই হয় ফুল ফ্যামিলির জন্য। আপনারা এই রাইস কুকার গুলোতে কিন্তু তরকারি থেকে শুরু করে রাইস থেকে শুরু করে অল আইটেম আপনারা রান্না করতে পারবেন। তো আর দেরি না করি, আমরা এখন চটপট আমাদের ফ্লাক্সের দাম জানবো এবং রাইস কুকার বা মাল্টি কুকার যেগুলো আছে সেগুলোর দাম জানবো। তো আজকে আমরা কোথায় এসেছি সেটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা। এটা হচ্ছে দোকান নাম্বার 65, জুহানি এন্টারপ্রাইজ। এই যে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আপনার পরিচয়টা জানবো।
সালাম আলাইকুম আপু, আমার নাম কামাল হোসেন।
আচ্ছা, কামাল হোসেন ভাইয়া। তো কামাল হোসেন ভাইয়া এখন আমাদেরকে ফ্লাক্স দেখাবে। ভাইয়া সবচেয়ে কম দাম কত টাকা আমরা একটা ফ্লাক্স নিতে পারবো আপনার কাছ থেকে?
জি,
সবচেয়ে কম, সবচেয়ে কম দাম।
সবচেয়ে কম দামে এই যে এটা আপু, এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, কালার কিন্তু সুন্দর, দুইটাই খুব সুন্দর।
জি জি, এই জি
আর এখন সবাই কিন্তু পিকনিক টিকনিকে যায়, একটু চা গরম খাইতে পারলে ভালোই লাগে।
জি, অবশ্যই আপু। এই প্লাস গুলো পাবে আপু 750 টাকায়।
তো এগুলোর প্রাইস কত করে? 700, 1000 টাকাও লাগতেছে না, মাত্র 750 টাকা।
না, অনলি 750 টাকায়।
আচ্ছা, এছাড়াও আপনারা হাউস মানে হোম অ্যাপ্লায়েন্সেস যা আছে আপনারা সব এখানে পাবেন।
জি
দেখেন একদম ওয়েট স্কেল থেকে শুরু করে প্রেসার কুকার থেকে শুরু করে অল আইটেম আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, আমরা এরপরে দেখবো ভাইয়া এই যে কমেটের যে ফ্লাক্স গুলো, এগুলো কত লিটার?
জি আপু, এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে 1 লিটার আপু, ভিতরে থার্মোস গ্লাস থাকবে, পানিটা হচ্ছে 18 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, 1 লিটার। আচ্ছা, এটা ঠান্ডাটা ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম থাকবে।
জি, গরমটা গরম থাকবে, hot and cool.
আচ্ছা, Hot and cool.
জি, তারপর আছে জি এটা।
আর যাদের বাসায় বাচ্চা আছে একটু পর পর দেখা যায় কি দুধ বানানো লাগে, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এটা থাকলে অনেক ভালোই হবে।
জি জি জি, এটা হবে সাইজটা 1 লিটার আপু।
তো প্রাইসটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে 1150 টাকা, অনলি 1150 টাকা।
হ্যাঁ, 1150। আচ্ছা, আমরা এটা দেখবো।
তারপরে আছে আপু এই যে এটা হচ্ছে 1.6 লিটার সাইজটা আপু, এটা যেখানে চাপ দিলে আপনার পড়বে, আবার এখানে চাপ দিলে অফ হয়ে যাবে। এটা 1.6 লিটার, এটা প্রাইসটা পড়বে আপু 1650 টাকা।
1650।
জি, তবে ডিসকাউন্ট প্রাইসে এটা আমরা এখন দিচ্ছি 1350 টাকা আপু।
আমরা এগুলো দেখাবো
জি, জাস্ট 100 টাকা বেশি, 1250, 1350।
1350 টাকা। 1350, 100 টাকার জন্য কিন্তু আপনারা বড় ছোট নিতে পারছেন।
জি জি, তারপর আছে আপু এই সাইজটা, এগুলো হচ্ছে জি 3.5 লিটার সাইজটা।
এগুলো পিকনিকের জন্য বেস্ট,
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে ভিতরে এই যে খুব নরমালি ইউজ করতে পারেন কমার্শিয়াল ইউজ করার জন্য।
কমার্শিয়াল ইউজের জন্য।
এই ভিতরে যদি সাইজটা একটু দেখাই আমি, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আর পাইপটা দেখেন, এটা এসএস এর, খুব সুন্দর।
জি, এসএসএ পাইপ থাকবে। এটা প্রাইসটা পড়বে আপু, জি, পাম্প সিস্টেম, প্রেস করলে পড়তে থাকবে।
আর এটা পাম্পটা অনেক ভালো, প্রেস করলে পড়তে থাকবে। হ্যাঁ, প্রেস করলে পড়তে থাকবে।
জি, এটা প্রাইসটা পড়বে আপু 2050 টাকা।
2050। এটা কত ভাইয়া?
জি, এটা হচ্ছে 3.5 লিটার, হট এন্ড কুল, 18 ঘন্টা পানি গরম থাকবে।
2050। এগুলো তো মাস্টার কার্টুন থাকবে।
জি, এই যে মাস্টার কার্টুন এরকম থাকবে আপু।
এই দেখেন মাস্টার কার্টুন থাকবে, এই কার্টুনের ভিতরে কিন্তু আপনাদের প্রোডাক্টটা খুব সুন্দর থাকবে।
জি জি
কারো বিয়ে শাদী দিতে চাইলে গিফট দিতে পারেন, খুব সুন্দর জিনিস।
অবশ্যই আপু। এছাড়া এই যে আরেকটা সাইজ আছে আপু, এটা চাইলে বড় ছোট করা যায়, এটাও 3.5 লিটার, এটার মধ্যে দুইটা কালার হবে আপু।
এটা এত সুন্দর ভাই, পার্পল কালার।
এটা প্রাইসটা পড়বে আপু 2050 টাকা, 2050 টাকা।
2050, 2050। এখন তো চা খাওয়ার সবকিছু দেখলাম।
জি
ইলেকট্রিক কেটলিরও কিন্তু ভাইয়াদের কাছে অনেক কালেকশন আছে। এই দেখেন মিয়াকোর কিন্তু কাচের জগ, তারপর হচ্ছে সব ধরনের কেটলির কালেকশনও কিন্তু আছে।
জি জি এই যে নতুন একটা প্রিমিয়াম কোয়ালিটি কেটলি আসছে আপু।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাসায় আছে, এটা অনেক ভালো।
জি খুবই ভালো জিনিস, ভিতরে গ্লাসটা ভাঙবে না।
নীল হয় যখনই হয়, যখন জ্বালানো হয় ভিতরে নীল একটা লাইটিং হয়, আর না ভাঙে জন্য প্রোটেক্টর দেওয়া।
জি খুবই সুন্দর একটা লাইটিং হবে, আর গ্লাসটা যাতে না ভাঙে এই জন্য উপরে দিয়ে একটা ফাইবার দেওয়া আছে। জি
আমার আগে যে সনিফায়ারটা ছিল সেটা কিন্তু প্রোটেক্টর না থাকার কারণে ভেঙে গেছে, এর জন্য আমি এবার বুদ্ধি করে কভার সহটাই কিনছি।
জি
হ্যাঁ, এটা কত প্রাইস?
খুবই ভালো জিনিস আপু। এটা প্রাইসটা পড়বে আপু 2050 টাকা। জি
2050 টাকা। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে রাইস কুকার, রাইস কুকার বা মাল্টি কুকার যেটা আছে আমরা এটা দেখবো।
জি রাইস কুকার আপু। জি আজকে আপু 4 হাড়ির রাইস কুকার নিয়ে আসছে মিয়াকো, 4 হাড়ির রাইস কুকার।
আচ্ছা দেখি তো চার হাঁড়িতে কি কি আছে।
এই যে আপু দেখেন, এটার মধ্যে তিনটা কালার হবে আপু। 2.8 লিটার আছে একটা সাইজ, এই যে 2.8 লিটার মধ্যে তিনটা কালার আছে। এই যে কালার গুলো যদি একটু দেখেন, এই যে জি এই যে জি জি তিনটা কালার, এই কালার গুলো এই যে এখানে ডিসপ্লে দেওয়া আছে আপু, এই যে একটা দুইটা তিনটা কালার।
কালার তো কার্টুনে আমি দেখাচ্ছি, দেখি দেখি। তিনটা colour,
এছাড়া 3 litre Cream colour, এছাড়া 3 লিটারের মধ্যে থাকবে দুইটা কালার।
white colour, pink colour, cream colour.
কালার গুলো হচ্ছে এই যে হোয়াইট কালার আর হচ্ছে ক্রিম কালার।
আচ্ছা আচ্ছা,
এবার আমি আপু 4 লিটার যে বলছি আমি ওই জিনিসটা দেখাই দেই।
হাঁড়িগুলা যে, হ্যাঁ
চারটা হাড়ি আপু, এই যে দেখেন, এই যে একটা হাড়ি, এই যে দুইটা হাড়ি, এই যে তিনটা হাড়ি, আর এই যে একটা হাড়ি, চারটা হাড়ি, আর এই যে একটা বডি।
হুম
বডিটা হবে ঢালাই বডি আপু। এই যদি ভিতরে যদি দেখেন, এটা এক শিটের মাল হবে, ভিতরে যাতে পানি না যায় সেজন্য।
হুম
আর আগের মডেল গুলো হচ্ছে এই যেরকম ডাবল।
হ্যাঁ, এটা দেখাচ্ছি।
জি
এটা হচ্ছে মূলত কয়েলটা, এটা কয়েলটা একটা নন স্টিক পাচ্ছেন, দুইটা নন স্টিক পাচ্ছেন, একটা পাচ্ছেন স্টিলের, একটা পাচ্ছেন স্টিম।
জি এটা ভিতরে কয়েলটা আর বডিটা হচ্ছে ঢালাই বডি। জি দুইটা নন স্টিক, একটা স্টিলের, জি একটা স্টিম পট।
স্টিমের মধ্যে মোমো বানায় খাইলে শীতে যেই মজা লাগবে, আমি আর কি বলবো আপনাদেরকে।
জি এছাড়া মোমো, এছাড়া সবকিছু করা যাবে।
আপনার কেক, পুডিং সবকিছু হবে।
এছাড়া আলু সিদ্ধ করতে পারবেন, বিভিন্ন সবজি সিদ্ধ করতে পারবেন।
ডিম সিদ্ধ করতে পারবেন।
জি আপনি ধরেন এখানে রাইসটা রান্না করতেছেন, উপর দিয়ে যদি আপনি ডিম সিদ্ধ আলু সিদ্ধ লাগে এটা বসাই দিবেন।
হ্যাঁ, একসাথে একই ভাপে দুইটা রান্না হয়ে যাচ্ছে।
জি একসাথে দুইটা রান্না করতে পারবেন, ভাপা পিঠা সবকিছু যে কোনো ধরনের সবজি আপনি সিদ্ধ করতে পারবেন, প্লাস পিঠাও তৈরি করতে পারবেন একসাথে।
হ্যাঁ, পিঠাও করা যাবে, হ্যাঁ একসাথে।
আর এছাড়া এটা বডিটা যে ঢালাই বডি, এই দেখেন আগের বডি গুলো ছিল এরকম দুই ভাগের।
এখন আর আপডেট হয়ে আসছে লেটেস্ট।
জি আপডেট হয়ে আসছে।
এটা 2025 এর আপডেট।
জি 2025-এর আপডেট চারটা মডেল হবে। এই চারটা কালার আছে এখানে দেখেন, দুইটা সাইজ আছে, দুইটা সাইজের মধ্যে তিনটা কালার হবে,
একটা কত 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 লিটার?
একটা 3 লিটার, একটা 2.8 লিটার।
2.8 লিটারের দাম কত আসবে ভাই?
2.8 লিটার যেটা, ওটার দামটা পড়বে 4400 টাকা আপু।
4400।
4400 টাকা। কালারটা পাবেন এই যে তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার, প্রত্যেকটাতে চারটা হাড়ি পাবেন।
হ্যাঁ,
একটা এসএস হাড়ি যে পাবেন আপু, এই এসএস হাড়িটা আপনি চাইলে ইলেকট্রিক চুলাতে ইউজ করতে পারবেন, ইন্ডাকশন বেস দেওয়া আছে স্টেনলেস স্টিলের।
তো আমরা কিন্তু হ্যাঁ এখানে কিন্তু চামচ, মেজারমেন্ট, হ্যাঁ তার আছে।
এছাড়া জি সাথে একটা কাপ পাবেন আর একটা মেজারমেন্ট কাপ পাবেন। জি, আর এটা একটা কেবল থাকবে।
আর এটা হচ্ছে ক্যাটালগ, এটা হচ্ছে ক্যাটালগ।
জি, ক্যাটালগ।
এখন দাম বলে দিই ভাইয়া, 2.8 লিটারের দাম কত আসবে?
জি, 2.8 লিটার প্রাইসটা পড়বে আপু 4400 টাকা। জি, এবার 3 লিটার যেটা আছে, এই যে 3 লিটার সাইজটা, 3 লিটারের সাইজটা কালারটা পাবে দুইটা কালার, এই একটা কালার আর এই একটা কালার।
4400। হ্যাঁ,
এটা তো সেম, জি এটা তো সেম সাইজটাই হাড়ি পাবেন আপু।
এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা,
এই যে সেম একই রকম সাইজটা হাড়ি পাবেন। আর এগুলার ইয়েটা যে পাবেন আপু, এই যে ঢাকনাটা, এই দেখেন এটা পালালে ভাঙবে না, খুবই আনব্রেকেবল আপু, আনব্রেকেবল।
আনব্রেকেবল টেম্পার গ্লাস।
জি, টেম্পার গ্লাস, এগুলো নরমালি ভাঙবে না আপু। এটা তো আপনি চারটা ইয়ে পাবেন, হাড়ি চারটা পাবেন, একটা নন স্টিক হাড়ি, একটা স্টেনলেস স্টিল হাড়ি, আর ইয়ে দুইটা নন স্টিক হাড়ি।
একটা তো মোটর পাচ্ছেন, মোটরের হাঁড়িটা, মোটরের বডিটা, আর দুইটা পাচ্ছেন নন স্টিক, একটা পাচ্ছেন এসএস, একটা স্টিম, একটা ঢাকনা।
জি, একটা তো বডি। জি জি, নন স্টিক হাড়ি, একটা এসএস, একটা স্টিম পট। জি
আর এটার সাথে থাকবে মেজারমেন্ট কাপ, একটা চামচ, আর থাকবে তার পুরা।
জি, আর একটা চামচ। জি
আর এই যে সুন্দর মাস্টার কার্টুনে দেওয়া থাকবে।
জি আপু, এটা প্রাইসটা পড়বে 4600 টাকা।
তো আমরা প্রাইসটা একটু বলি, 2.8 এর দাম কত?
2.8 এর দাম হচ্ছে 4400, আর এটা অনলি 200 টাকা বেশি। যারা 3 লিটারটা নিবে 4600 টাকা,
মানে 4400 একটা, 4600।
600 একটা।
4400 হচ্ছে 2.8 লিটারটা, আর 3 লিটারটা হচ্ছে, আমি বলবো কি 200 টাকা দিয়ে একটু বড়টা নিয়ে নিলেই বেটার, একটু বেশি রান্না করা যায়।
2.8 4600। আচ্ছা, যার যেটা প্রয়োজন হয় আপু।
যার যেটা অনেকে আছে যে আমরা পরিবারের মানুষ কম, তাহলে আমি বড়টা দিয়ে কি করবো।
জি হ্যাঁ, পরিবার মানুষ কম হলে যে ছোট সাইজ আছে আপু।
হ্যাঁ, আরো ছোট আছে ভাইয়াদের কাছে, ওই যে মিনি যারা হোস্টেলে থাকে একজনের জন্য রান্না করা লাগে, সেক্ষেত্রে হ্যাঁ।
জি অবশ্যই, এই জি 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 জি, এটা হচ্ছে 1.8 লিটার সাইজটা আপু। এটার মধ্যে থাকবে দুইটা নন স্টিক হাঁড়ি আর একটা স্টিম পট, টোটাল তিনটা।
আচ্ছা, স্টিম পট তিনটা, এটা তার স্টিলের কড়াইটা থাকতেছে না।
জি, এটা না স্টিলের কড়াইটা থাকতেছে না, এটা হচ্ছে দুইটা কালার হয়।
এটার দাম কত? 1.8,
1.8, এটার দাম হচ্ছে 3000 টাকা আপু। আর সেম এই মডেলের মধ্যে 3 লিটার আছে, 2.8 লিটার আছে।
3000 টাকা।
ওগুলো যদি কারো লাগে তাহলে আমরা দিতে পারবো। ওগুলোর দাম পড়বে আপনার 3600 টাকা।
36। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে, এই যে কুক ইনস্ট্যান্ট মিয়াকোর যেটা 7HD DBL যে এইটা মডেলটা।
জি জি, ওটার মধ্যে আপু 14টা আইটেম অলরেডি ডিসপ্লেতে দেওয়া আছে। এটা একটার মধ্যে আপু সবকিছু করতে পারবেন।
আচ্ছা, এগুলোর দাম কত আসবে? সব করা যায়।
এটা 8 লিটার হয়, 7 লিটার হয়, 6 লিটার হয়, তিনটা সাইজ।
আচ্ছা, প্রাইস কত আসবে?
ওগুলো প্রাইসটা পড়বে 8 লিটার যেটা, ওটার প্রাইসটা পড়বে আপনার 7500 টাকা।
হ্যাঁ,
আর 7 লিটার যেটা, ওটার দামটা হবে 7300 টাকা।
7300।
জি,
আচ্ছা, আর এই মিয়াকো 1.8 এরটা কত আসবে?
মিয়াকো 1.8, এটা এগুলো 3000 টাকা আপু।
এটা তো দেখাইলামই আমরা, 3000 টাকা করে।
জি,
এই দেখেন, এছাড়াও কিন্তু এগ বিটারের কালেকশন আছে। এটা কত ভাইয়া প্রাইস? এটা আমার বাসায় আছে, এটাও খুবই ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
এটা প্রাইসটা পড়বে 2500 টাকা আপু। জি,
এই দেখেন, আপনাদের বাসায় গ্যাসের চুলার সমস্যা হয়, আপনারা ইলেকট্রিক ডবল বার্নারের চুলা নিয়ে নিতে পারবেন। মিয়াকো ব্র্যান্ডের ইনফ্রারেড যেটা TC220IF নাম্বারে, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা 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 ইনফ্রারেড, হ্যাঁ।
কোনটা আপু? এটা প্রাইসটা পড়বে আপু 8500 টাকা।
আর ভাইয়ের কাছে আপনারা ইনফ্রারেড, ইন্ডাকশন সবকিছু পাবেন। এছাড়াও শীতে কিন্তু সবাই সাব, গ্রিল এগুলো খাইতে পছন্দ করে।
জি
ভাইয়ের কাছে কিন্তু আপনার সাব স্যান্ডউইচ মেকার যেটা আছে, সাব যেটাকে বলে, এটাও আছে, এটাও নিতে পারবেন।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
কোনটা আপু? এটা প্রাইসটা পড়বে আপু 2450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখন এই যে 31st আসতেছে, সবাই কাবাব টাবাব বানায় খাবে, তো এটা তো অবশ্যই লাগবে।
জি
প্রাইসটা আমি আবারও বলে দিই,
হ্যাঁ, এটা আছে 2400 টাকা আপু।
2400 টাকা।
জি,
এই হ্যান্ড মিক্সারটা কত?
এই হ্যান্ড মিক্সারটা, প্রাইসটা পড়বে আপু 2500 টাকা।
হ্যাঁ, 2050। মিয়াকোর হ্যান্ড মিক্সারটা কত?
ওটার দাম পড়বে আপু 1950 টাকা।
1950।
জি, ওই আয়রনটার দাম পড়বে আপু আপনার ইয়ে টাকা, ওই জান আপনার লেগে এসে গিয়ে 1850 টাকা আপু।
তারপরে এই আয়রনটার দাম কত ভাইয়া? 1850। মিয়াকোর স্কেলটা কত? কত কেজি পর্যন্ত মাপা যাবে?
ওটা 40 কেজি পর্যন্ত মাপা যাবে আপু।
আচ্ছা, প্রাইস কত এটা?
ওটার প্রাইসটা পড়বে 2500 টাকা।
25। আর উপরে ফুড সেফটি কভার যেটা, এটা প্রাইস কত?
ফুড সেফটি কভার ওগুলো প্রাইস আমরা একবার হোলসেল দিচ্ছি, ওটার দাম হচ্ছে 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র। এগুলো 700 করে অনলাইনে সেল করে, আর আপনারা এত কমে দিচ্ছেন।
জি,
ওয়াও। আর রেড সুইসের যে ব্লেন্ডারটা দেখছি, এটা কত আসবে?
ওটার প্রাইস পড়বে 6500 টাকা আপু।
আমরা সব দেখাই দিছি, এখন হচ্ছে কেনাকাটার পালা।
জি,
ভাই অ্যাড্রেসটা একটু সুন্দর করে দেখাই দেন তো, অ্যাড্রেসটা সুন্দর করে একটু বলে দেন।
এই জি আপু,
স্ক্রিনের ভিতরে কিন্তু আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, কেমন?
জি দোকান জুহানি এন্টারপ্রাইজ, দোকান নং 65 নিচতলা, new market city complex, Biswas builders, new market, Dhaka 1205।
আর আমরা কন্ট্যাক্ট নাম্বারটা এই পাশে একটু ধরেন ভাই, কারণ কন্ট্যাক্ট নাম্বারটা নাহলে দেখা যাচ্ছে না।
আর জি, এই যে কন্ট্যাক্ট নাম্বারটা 01810078410, আরেকটা নাম্বার হচ্ছে 01810078409।
হ্যাঁ, তো আপনারা দুইটা নাম্বারই কিন্তু পেয়ে গেলেন।
জি,
আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সবকিছু বুঝিয়ে বলার জন্য।
আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আপু, এক টাকা অ্যাডভান্স নেই না, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি পেয়ে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্ট পাওয়ার পর চেক করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবে। আর এছাড়াও এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর সেটা মেমোতে অবশ্যই মেনশন করা থাকবে।
জি, অবশ্যই লেখা থাকবে। আর এছাড়া হচ্ছে কি এটা গ্যারান্টি থাকবে 1 বছর কয়েলের গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের।
তো ভাইয়া অনেক ধন্যবাদ। আর অডিয়েন্সদেরকে বলবো, আপনাদের এখান থেকে কোনো প্রোডাক্ট নিডেড হলে আপনাদের দোকান আসার প্রয়োজন নাই, আপনারা আসলে ভালো, আমরা আরো খুশি হবো আপনারা আসলে।
জি
একটা দেখতে আসলে পাঁচটা কিনে নেবেন।
জি
কিন্তু আপনারা যারা ছোট বাচ্চা আছে বা বয়স্ক, তারা যদি আসতে না পারেন, আপনাদের বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার ভিতরে সর্বনিম্ন 500 টাকা আপনারা আগে আমাদেরকে পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়েও দিতে পারবেন।
জি, মিয়াকোর যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে সরাসরি চলে আসবেন আমাদের এখানে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।